এখন চক্ষুদান করা হচ্ছে।
চালা আছে, সেই চালাটার উপর একটা ছোট্ট বালক কৃষ্ণ তাকে গড়ে তোলা হয়েছে। গণেশটা তৈরি করছে। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। রয়েছে আর 35 দিন বাকি, তার মধ্যে কুমারটুলিতে চলছে দুর্গা প্রস্তুতি, তার পাশাপাশি গণেশ ঠাকুর প্রস্তুতি। তো এই যে কুমারটুলির প্রস্তুতিটা তোমাদের দেখাবো, গণেশ ঠাকুর কতটা প্রস্তুতি হয়েছে। সকলেই বলে দুর্গাপুজোর প্রথম মন্ত্র হচ্ছে হোম গণেশায় নমঃ। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
বন্ধুরা দেখতে পাচ্ছ যে এই গণেশ ঠাকুরকে মাটির সাজে কত সুন্দর গড়ে তোলা হয়েছে, পুরোটাই মাটির সাজ, এখনো রং করা হয়নি। আর এই দাদাটা মাটির ডিজাইন তৈরি করছে।
দেখতে পাচ্ছ যে এখানে কতগুলো গণেশ ঠাকুর প্রস্তুতি হয়েছে, এখানে অনেক গণেশ ঠাকুর প্রস্তুতি আছে। ভিডিওতে আমি এখন এসেছি, তো দেখা তোমাদের কতটা গণেশ ঠাকুর।
আগের স্টুডিওতে তোমাদের দেখালাম যে গণেশ ঠাকুরের প্রস্তুতির কাজ অনেকটাই এগিয়ে গেছে প্রায়। আর পাশের স্টুডিওতে দেখতে পাচ্ছি চক্ষুদান পর্বটা এখন হচ্ছে। গণেশ পুজোর বেশি দিন বাকি নেই, তাই কুমোরটুলিতে গণেশ ঠাকুর প্রস্তুতি চলছে।
বন্ধুরা এখানে যতগুলো স্টুডিও গণেশ ঠাকুর প্রস্তুতি হচ্ছে সেটা তোমাদের আমি দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ কুমোরটুলি মানে চারিদিকে গণেশ ঠাকুর প্রস্তুতি শুরু হয়ে গেছে জোর কদমে। প্রথমে দেখিয়েছি গণেশ ঠাকুর প্রস্তুতি হয়েছে, কত সুন্দর সুন্দর গণেশ ঠাকুর দেখতে পাচ্ছ।
দেখতে গণেশ দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর।
তো এখানে দেখতে পাচ্ছ গণেশ ঠাকুর প্রস্তুতি কত চলছে একদম। আর সবচেয়ে দেখে ভালো লাগছে এই গণেশ ঠাকুর যেটা আছে, এখানে যে বাহন ইঁদুর, ইঁদুরটাকে কত সুন্দর মানে জামা কাপড়ের সাজানো হয়েছে দেখতে পাচ্ছ। আর এখানে গণেশ ঠাকুরটা খুব সুন্দর লাগলো। এখানে দেখতে পাচ্ছি যে গণেশ ঠাকুর সিংহাসনের উপর বসে আছে, আর পাশে তার আর খুব সুন্দর লাগছে। আর পাশে যে গণেশ ঠাকুরটা দেখতে পাচ্ছ, ওখানে দেখতে পাচ্ছ যে তার সিংহাসনের পাশে গদা রাখা আছে, আর ওপারে ইঁদুর আছে। আর এখানে যে গণেশ ঠাকুরটা দেখাতে পাচ্ছি, এই গণেশ ঠাকুরটা মানে যে পিছনে চালা আছে, সেই চালাটার উপর একটা ছোট্ট বালক কৃষ্ণ তাকে গড়ে তোলা হয়েছে। আর যে সাইডে আমি তোমাদের দেখাতে পাচ্ছি এই জায়গাটায় যে ননি চুরির ব্যাপারটা, সেই ননি চুরির ব্যাপারটা আর গণেশ ঠাকুরের আর হাতে ওই ননি যে হাঁড়িটা আছে সেইটা আছে। আর ওখানে দেখতে পাচ্ছ একটা কত সুন্দর গণেশ ঠাকুর আছে, ভিতরে ঢোকা আমাদের কোনো পারমিশন নেই, তাই জন্য তোমাদেরকে এই বাইরে থেকেই দেখাচ্ছি কত সুন্দর এ হচ্ছে। তো বন্ধুরা ওইদিকে স্টুডিওগুলো আমি তোমাদের দেখালাম, আর এখন আমি চলে এসেছি জয়ন্ত পালের স্টুডিওতে কতটা গণেশ ঠাকুর প্রস্তুত হয়েছে সেটা দেখানোর জন্য। তো তোমাদের আশা করি ভিডিওটা ভালো লাগছে। আর সত্যি করে গণেশ ঠাকুরগুলোকে অপূর্ব সাজে সাজানো হয়েছে। সামনেই গণেশ পুজো 7ই সেপ্টেম্বর, তো তার আগে আমি চলে এসেছি কুমোরটুলিতে গণেশ ঠাকুর প্রস্তুতি ভিডিও দেখাতে। দেখতে পাচ্ছ আমি এখন চলে এসেছি প্রকৃতি স্টুডিও বঙ্কিম পাল। এখানে দেখতে পাচ্ছ ছোট ছোট যে বালক, ছোট ছোট গণেশ ঠাকুরকে খুব সুন্দর সাজে গড়ে তোলা হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ একটা দাদা গণেশ তৈরি করছে।
ভীষণ সুন্দর লাগছে কিন্তু প্যান করে তোমাদেরকে দেখাচ্ছি।
একটা ভীষণ সুন্দর দেখতে লাগছে গণেশ ঠাকুর,
কত সুন্দর সাজে গড়ে তোলা হচ্ছে দেখতে পাচ্ছ গণেশ ঠাকুরকে।
কিন্তু গণেশ ঠাকুর।
আর ওখানে অনেকগুলো গণেশ ঠাকুর রয়েছে।
আর ভিতরের দিকে কিন্তু রয়েছে অনেকগুলো গণেশ ঠাকুর। গণেশ ঠাকুরের দাম কিরকম পড়বে?
মানে এই গণেশ ঠাকুরটার দাম কীরকম পড়বে?
যেরকম কোয়ালিটির জিনিস নেবে সেরকম দাম হবে। এটার দাম পড়বে আপনার 2500 টাকা।
তো বন্ধুরা তোমাদেরকে ওখানে দেখালাম যে গণেশ ঠাকুর প্রস্তুতি হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ কত ছোট্ট ছোট্ট গণেশ ঠাকুর রয়েছে, কত সুন্দর লাগছে। ওদিকে দেখতে পাচ্ছি যে আরও ছোট ছোট গণেশ রয়েছে, ওদিকে দেখতে পাচ্ছি আরও ছোট ছোট গণেশ ঠাকুর রয়েছে। আর এখানে গণেশ ঠাকুরগুলোকে সাজানো হয়েছে, দেখো কত সুন্দর সাজে। তো বন্ধুরা আগের ভিডিওতে তোমাদের আমি শর্ট ভিডিওর মাধ্যমে দেখেছিলাম যে মোহনবাসী রুদ্রপালের স্টুডিওতে দুর্গা প্রতিমাগুলোকে রং করা হইলো। আর আজকে আমি তোমাদের দেখাচ্ছি যে সাবেকি শাড়ির মধ্যে অর্থাৎ বেনারসি শাড়ির মধ্যে কতটা সুন্দর লাগছে। তো চলো ভিতরের দিকে যাওয়া যাক।
মাকে কিন্তু হলুদ বেনারসি শাড়ি পরানো দারুণ লাগছে কিন্তু দেখতে, দারুণ।
তো এই সব ঠাকুরগুলোকে আমি তোমাদের শর্ট ভিডিওর মাধ্যমে দেখেছিলাম, তোমরা শর্ট ভিডিওটা অনেক ভালোবাসা দিয়েছিলে, তাই জন্য আমি আবার চলে এলাম গণেশ ঠাকুর প্রস্তুতির মধ্যে। তোমাদের দুর্গা ঠাকুর প্রস্তুতিও দেখে দিচ্ছি মোহনবাসী রুদ্রপালের স্টুডিওতে। দেখো কত সুন্দর লাগছে মাতৃ প্রতিমাগুলোকে। ওদিকে অনেকগুলো স্টুডিও দেখালাম গণেশ ঠাকুর কতটা প্রস্তুতি হয়েছে। আর এদিকের দিকে অর্থাৎ কুমোরটুলি পার্ক সার্বজনীনের দিকে যেতে তোমরা দেখতে পাবে এখানে অনেকগুলো গণেশ ঠাকুর তৈরি হচ্ছে। আর দেখতে পাচ্ছ এখানে বড় বড় গণেশ ঠাকুর তৈরি হচ্ছে। তো দেখতে পাচ্ছ আশা করি কতটা প্রস্তুত হচ্ছে গণেশ ঠাকুর, অনেক বড় বড় গণেশ ঠাকুর প্রস্তুতি হচ্ছে এইখানটায়। আর দেখো বন্ধুরা কত সুন্দর গদাটাকে কত বড় করা হয়েছে। আর ইঁদুর আছে, আর এখানে একটা ছোট্ট গণেশ, আর এখানে একটা ছোট্ট গণেশ ঠাকুর আছে, আর এখানে একটা বড় হাইটের গণেশ ঠাকুর রয়েছে। মোটামুটি এখন মাটির কাজ হয়েছে, রঙের কাজ এখনও শুরু হয়নি। তো বন্ধুরা ভিতরে মাতৃ প্রতিমাকেও তৈরি করা হচ্ছে। আর গণেশ পুজো যেহেতু তার জন্য গণেশ ঠাকুরকে প্রস্তুত করা হয়েছে ইন্দ্রজিৎ পালের স্টুডিওতে। ওদিকে গণেশ ঠাকুরটা তোমায় দেখিয়ে দিলাম। আর এখানেও দেখতে পাচ্ছি একটা বড় সাইজের গণেশ ঠাকুর তৈরি হচ্ছে। ইঁদুরটাকে দেখো কত সুন্দর, আর হাতে যত সম্ভব লাড্ডু আছে আমার যেটা দেখে মনে হলো। আর এখানে যেখানে গণেশ ঠাকুর পা দিয়ে আছে এখানে কত সুন্দর ডিজাইন করা হয়েছে দেখো। আর এই যে গণেশ ঠাকুরটা রয়েছে তার বেদিটাকে কত সুন্দর মাটির ডিজাইনে তৈরি করা হচ্ছে। তো দুর্গাপুজো রয়েছে আর 35 দিন বাকি, আর রয়েছে 7ই সেপ্টেম্বর, তাই জন্য কুমোরটুলিতে অনেকটা গণেশ প্রস্তুতি হচ্ছে, গণেশ ঠাকুর প্রস্তুতি হচ্ছে। তার মধ্যে আমি চলে এসেছিলাম কুমোরটুলিতে তোমাদের দেখানোর জন্য। তো কতটা কি প্রস্তুতি সেটাই দেখালাম। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। দেখা হচ্ছে কোনো একটা নতুন ইন্টারেস্টিং ধামাকাদার প্রস্তুতি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই।